বিয়ে, আর জীবনে বিয়ে করব না।
বিয়ে আর জীবনে বিয়ে করবো না।
তবে হ্যাঁ, যখন আল্লাহ আমাকে উত্তম জীবন সঙ্গী দান করবে তখনই আমি আল্লাহর উপরে ভরসা করে আবারও বিয়ে করব।
তবে হ্যাঁ, যখন আল্লাহ আমাকে উত্তম জীবন সঙ্গী দান করবে তখনই আমি আল্লাহর উপরে ভরসা করে আবারও বিয়ে করবো।
সুবহানাল্লাহ পড়লেন না?
করলেন না, ভেঙে গেছেন আবার দাঁড়িয়েছেন, ভেঙে গেছেন আবার দাঁড়িয়েছেন।
ভেঙে গেছেন আবার দাঁড়িয়েছেন, ভেঙে গেছেন আবার দাঁড়িয়েছেন। যারা ব্যবসা করো যুবকেরা, বা ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার 10 লাখ টাকা মাইর যাবে, 20 লাখ টাকা মার যাবে, বাট মাথায় রাখবা ভেঙে গেলে হবে না, আবার দাঁড়িয়ে যাও, আল্লাহ তোমাকে আবার সুঠাম দেহের অধিকারী বানায় দিবে।
যারা ব্যবসা করো যুবকেরা, ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার 10 লাখ টাকা মাইর যাবে, 20 লাখ টাকা মার যাবে, মাথায় রাখবা ভেঙে গেলে হবে না, আবার দাঁড়িয়ে যাও, আল্লাহ তোমাকে আবার সুঠাম অধিকারী বানাবে।
ঠিক কিনা বলো? তোমার মাজাকে আল্লাহ শক্তি করে দিবে, শক্তিশালী করে দিবে।
তোমার মাথাকে আল্লাহ শক্তি করে দিবে, শক্তিশালী করে দিবে।
তো তিনি দীর্ঘ লম্বা সময় একা একা জীবন পার করলেন, কোনো লাইফ পার্টনার তার জীবনে ছিল না।
তো তিনি দীর্ঘ লম্বা সময় একা একা জীবন পার করলেন, লাইফ পার্টনার তার জীবনে ছিল না, একা জীবন, বড় কষ্টের জীবন।
একা জীবন, বড় কষ্টের জীবন। বাট তার বাবা ছিল মক্কা এবং মদিনায় সবচাইতে বিগেস্ট বিজনেস ম্যাগনেট, তার মতো ধনী ব্যবসায়ী দ্বিতীয়টা আর কেউ ছিল না।
বাট তার বাবা ছিল মক্কা এবং মদিনায় সবচেয়ে বিজনেস ম্যাগনেট, তার মতো ধনী ব্যবসায়ী দ্বিতীয়টা আর কেউ ছিল সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই। কিন্তু বাবাও স্বামীর পরে মারা গেল, বাবাও নাই, স্বামীও নাই, কেউ নাই।
কিন্তু বাবাও স্বামীর পরে বাবাও নাই, স্বামীও নাই, খাদিজা একা, একা একজন মেয়ে।
খাদিজা একা একা একজন মেয়ে। মায়েরা please concentrate, pay your attention, একটু মনোযোগ দেন।
মায়ের concentrate, your attention, মনোযোগ।
খাদিজার মতো একজন নারী পুরো পৃথিবীতে একা, লক্ষ কোটি টাকার বিজনেস বাবার ছিল।
খাদিজার মতো একজন নারী পৃথিবীতে একা, লক্ষ কোটি টাকার বিজনেস বাবার ছিল, সমস্ত কিছু নিজে একা সংগ্রাম, নিজেই কোটি টাকার বিজনেস সামলাতে শুরু করলেন।
তিনি সমস্ত কিছুকে বাদ দিয়ে নিজে একা সংগ্রাম শুরু করলেন, নিজেই কোটি টাকার বিজনেস সামলাতে শুরু করলেন। সুবহানাল্লাহ তো আসতে কেন আপনাদের সবার? লাখ টাকার বিজনেস না কোটি টাকার বিজনেস?
লাখ টাকার বিজনেস না কোটি টাকার বিজনেস?
কোটি টাকার বিজনেস, কিন্তু কোনো অহংকার ছিল না।
কোটি টাকার বিজনেস, কিন্তু কোনো অহংকার।
আর আজকালকার মেয়েরা ফুড ভ্লগিং করে, কয়েক টাকা কামায়, আর লাইভে এসে তার স্বামীকে গালি দেয়।
আজকালকার মেয়েরা ব্লগিং করে, কয়েক টাকা কামায়, লাইফে এসে তার স্বামীকে গালি দেয়।
বুঝলে বুঝপাতা, না বুঝলে বুঝে শুনে কথা বলবেন।
বাবা না বুঝে শুনে কথা বলবেন।
যেই মেয়ে সামান্য কয়েক টাকা কামাই করে স্বামীকে তার ব্যক্তিত্বে আঘাত দিয়ে কথা বলে, সে খাদিজার চরিত্রের চরিত্রবান এখনো হতে পারে নাই।
যেই মেয়ে সামান্য কয়েক টাকা কামাই করে স্বামীকে তার ব্যক্তিত্বে আঘাত দিয়ে কথা বলে, খাদিজার চরিত্রবান এখন।
আর যেই মেয়েগুলো অনলাইনে বিজনেস করেন, to be honest with you যুবক ভাইয়েরা বলছি, যেই মেয়ে নিজের দেহকে প্রদর্শন করে ফেসবুক থেকে টাকা কামাই করে, তার টাকাটা কখনো হালাল টাকা হইতে পারে না।
আর যেই মেয়েগুলো অনলাইনে business করে, to be honest যুবক ভাইরা বলছি, যেই মেয়ে নিজের দেহকে প্রদর্শন করে ফেসবুক থেকে টাকা কামাই করে, তার টাকাটা কখনো হালাল টাকা।
যেখানে তোমার দেহ প্রদর্শনটাই হচ্ছে তোমার earn money source, so how come it হালাল ম্যান?
যেখানে তোমার দেহ প্রদর্শনটা হচ্ছে তোমার আর্ন মানি source, হালাল কেমনে হালাল হইতে পারে?
এটা কেমনে হালাল হইতে পারে? আমার দেহ দেখে আমি ইনকাম করব, আমার সম্মান বিক্রি করে আমি টাকা উপার্জন করব, এটা কখনো প্রকৃতপক্ষের ব্যক্তিত্ববোধ নারীর কোনো কাজ হতে পারে না।
আমার দেহ দেখে আমি ইনকাম করবো, আমার সম্মান বিক্রি করে আমি টাকা উপার্জন করবো, এটা কখনো প্রকৃতপক্ষের ব্যক্তিত্ব নারীর কোনো কাজ
ঠিক কিনা বলেন? এটা খুব সমস্যার বিষয়। তো কোটি টাকার বিজনেস সামলেছেন, কখনো কোনো অহংকার দেখান না।
সমস্যার বিষয়। কোটি টাকার বিজনেস কখনো কোনো অহংকার।
এবার আসেন, ধৈর্যের পরিচয় কি ছিল, ধৈর্যের ফলাফল কি ছিল খাদিজার জীবনে?
এবার আসেন, ধৈর্যের পরিচয় কি ছিল, ধৈর্যের ফলাফল কি ছিল খাদিজার জীবনে?
একটু মনোযোগ, মনোযোগ।
একটু মনোযোগ, মনোযোগ।
একদিন তিনি ঘুমিয়ে আছেন রাতের আধারে, তাহাজ্জুদের নামাজের সময় স্বপ্নে দেখছেন পুরো রাত আকাশটা অন্ধকার, চতুর্পাশ আমাবস্যার রাত, কোথাও কোনো আলো নেই, অন্ধকার।
তিনি ঘুমিয়ে আছেন রাতের আধারে, তাহাজ্জুদের নামাজের সময় স্বপ্নে দেখছেন পুরো রাত আকাশটা অন্ধকার, চতুর্পাশ অমাবস্যার রাত, কোথাও কোনো আলো নেই, অন্ধকার।
স্বপ্নে দেখছেন খাদিজা চাঁদের দিকে তাকিয়েছেন, চাঁদ যখনই চাঁদের দিকে তাকিয়েছেন, চাঁদটা খাদিজার বুকের দিকে আকাশ থেকে নামতে শুরু করেছে।
স্বপ্নে দেখছেন খাদিজা চাঁদের দিকে তাকিয়েছেন, চাঁদ যখন চাঁদের দিকে তাকিয়েছেন, চাঁদটা খাদিজার বুকের দিকে আকাশ থেকে নামতে শুরু করেছে।
আর চাঁদ যখন আকাশ থেকে নেমে এসেছে, চাঁদের আলোতে পুরো ভুবনটাই আলোকিত হয়ে গিয়েছে।
চাঁদ যখন আকাশ থেকে নেমে এসেছে, চাঁদের আলোতে ভুবনটাই আলোকিত হয়ে
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখে ঠাস করে লাফ দিয়ে উঠছেন, কি দেখলাম স্বপ্ন এইটা, এটার ব্যাখ্যা কি হতে পারে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখে ঠাস করে লাফ স্বপ্ন এইটা, এটার ব্যাখ্যা কি হতে পারে?
সঙ্গে সঙ্গে স্বপ্ন লিখে তার চাচার কাছে গেলেন।
সঙ্গে সঙ্গে স্বপ্ন লিখে তার চাচার কাছে গেলেন।
তার চাচার কাছে গিয়ে বললেন, হে চাচা, তিনি একজন ধর্মীয় গবেষক ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যাও তিনি দিতে পারতেন।
তার চাচার কাছে গিয়ে বললেন, হে চাচা, তিনি একজন ধর্মীয় গবেষক ছিলেন, স্বপ্নের ব্যাখ্যাও তিনি দিতে পারতেন।
ওয়ারাকা বিন নাফেল তার নাম ছিল।
ওয়ারাকা বিন নাফিল তার নাম।
চাচা যান, আমি স্বপ্নে দেখেছি যে পূর্ণিমার রাত্রির মতো রাত, চাঁদ যখন নেমে এসেছে পুরো অন্ধকার জগৎটা চাঁদের আলোতে আলোকিত হয়ে গিয়েছে।
চাচা যান, আমি স্বপ্নে দেখেছি যে পূর্ণিমার রাত্রির মতো রাত, চাঁদ যখন নেমে এসেছে, অন্ধকার চাঁদের আলোতে আলোকিত।
সুবহানাল্লাহ, আগেই পড়েন সবাই।
আগেই পড়েন।
চাচা, মা তা'বিরু হাদাল হুলম, what is the explanation of this dream?
চাচা, মা তা'বিরু হাদাল হুলম, what is the explanation of this dream?
চাচা, এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন।
চাচা, এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন।
এবার চাচা যান খুললেন তাওরাত, খুললেন ইনজিল, ব্যাখ্যা কি হতে পারে?
এবার চাচা খুললেন তাওরাত, খুললেন ইনজিল, ব্যাখ্যা কি হতে পারে?
ব্যাখ্যা পড়ে উনি বললেন, Khadija, good news, this is good news for you.
ব্যাখ্যা পড়ে Khadija, good news, this is good news for you.
কি good news চাচা যান?
Good news চাচা যান, বলছে যে শেষ নবী যিনি হবে তোমার স্বামী কবুল হবে।
বলছে যে শেষ নবী যিনি হবে তিনি তোমার স্বামী হিসেবে কবুল হয়ে গিয়েছে। ওয়েট অ্যান্ড সি, থামো, অপেক্ষা করো।
ওয়েট অ্যান্ড অপেক্ষা করো।
এটা শুনেছে যখন যে শেষ নবী আমার জামাই হবে, একটা মেয়ে যদি জানতে পারে যে আমার জামাই এইরকম হবে, ওই মেয়ের মাঝে বিয়ের একটা নেশা উঠে যাবে।
শুনেছে যখন শেষ নবী আমার জামাই হবে, একটা মেয়ে জানতে পারে যে আমার এইরকম হবে, ওই মেয়ের মাঝে বিয়ের একটা নেশা উঠে যাবে।
আস্তে ঠিক বললেন কেন আপনার? জোরে বলেন, কথা ঠিক আছে কেন যুবক ভাইয়েরা? প্রত্যেকটা মেয়ে একটা চরিত্রবান যুবককে এক্সপেক্ট করে যে আমার স্বামী যে হবে সে অনেস্ট হবে, চরিত্রবান হবে, টাকা পয়সা কম হলেও চলবে, স্বামী যদি কেয়ারিং হয়, লাভিং হয়, একটা মেয়ে তার পুরো জীবনটা তার স্বামীর জন্য উৎসর্গ করে দেয়।
প্রত্যেকটা মেয়ে একটা চরিত্রবান যুবককে এক্সপেক্ট করে যে আমার স্বামী হবে অনেস্ট হবে, চরিত্রবান হবে, টাকা পয়সা কম হলেও চলবে, স্বামী যদি কেয়ারিং হয়, লাভিং হয়, একটা মেয়ে তার জীবনটা তার স্বামীর জন্য উৎসর্গ করে
ঠিক কেন বলো যুবক ভাইয়েরা? তো ভালো মেয়ে এটাকে ডিজার্ভ করে, এক্সপেক্ট করে।
ভালো মেয়ে এক্সপেক্ট করে।
তো এটা শোনার পর থেকে খাদিজার কোনো ঘুম নাই।
তো এটা শোনার পর থেকে খাদিজার কোনো ঘুম নেই।
কবে আসবে সেই স্বপ্নের যুবক, কবে হবে আমার বিয়ে, আমি আবার বিয়ের পিঁড়িতে বসতে চাই।
কবে আসবে সেই স্বপ্নের যুবক, কবে হবে আমার বিয়ে, আমি আবার বিয়ের
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই।
এবার দিনের পরে দিন যায়, নবীর সঙ্গে কোনো সাক্ষাৎ হয় না।
এবার দিনের পরে দিন যায়, নবীর সঙ্গে কোনো সাক্ষাৎ হয় না।
কবে আসবে সেই স্বপ্নের যুবক, সেই স্বপ্নের পুরুষ?
কবে আসবে সেই স্বপ্নের যুবক, সেই স্বপ্নের স্বপ্ন দেখতে শুরু করলেন।
তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন। হঠাৎ করে একদিন
হঠাৎ করে একদিন
বাসার ভেতর তিনি বসে আছেন।
বাসার ভেতর তিনি বসে আছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সবচাইতে বিশ্বস্ত যুবক ছিলেন আল-আমিন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগের সবচাইতে বিশ্বস্ত যুবক ছিলেন আল আমিন।
আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত। ঠিক কেনা বলেন যুবক ভাইয়ারা? কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। ঠিক কেনা বলেন যুবকেরা? The Prophet was the most trusted, worthy personality ever in the world. তার মতো বিশ্বস্ত যুবক আল-আমিন আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কেউ হইতে পারে না। সুবহানাল্লাহ পড়ার সবাই। তো বিজনেসের পারপাসে ওনার সঙ্গে দেখা। এবার কথাগুলো শুনলে হবে না, আমার চেহারার দিকে দেখতে হবে।
এবার হবে না, আমার চেহারার দিকে, আমার চেহারা, ফেসিয়াল এক্সপ্রেশন একটু ফলো করো।
আমার চেহারা, ফেশিয়াল এক্সপ্রেশন একটু ফলো করা। খাদিজা ঘরে বসে আছে, হঠাৎ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় as a guest, as a business partner entry নিয়েছে, তার বাসায় মেহমান হয়ে আসছে।
খাদিজা ঘরে বসে আছে, হঠাৎ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় as a guest, as a business partner entry নিয়েছে, তার বাসায় মেহমান হয়ে আসছে।
তো খাদিজা যখন জানালার ফাঁক দিয়ে নবীজির চেহারা দেখেছে, যেই নূরের ঝলক নবীজির চেহারায় ছিল, খাদিজার মনে অর্ধেক বিশ্বাস উঠে গিয়েছে, মানে চলে আসছে যে এটাই মনে হয় আমার স্বামী।
খাদিজা যখন জানালার ফাঁক দিয়ে চেহারা দেখেছে, যে নূরের ঝলক নবীজির চেহারায় ছিল, খাদিজার মনে অর্ধেক বিশ্বাস উঠে গিয়েছে, চলে আসছে, এটাই মনে হয় আমার স্বামী।
এত সুন্দর চেহারা নবীজির।
চেহারা ছিল, but she was not 100% confirm he is the last messenger.
But she was not 100% confirm that he is the last messenger. উনি Confirm ছিলেন না যে ইনি শেষ নবী।
Confirm ছিলেন না তিনি শেষ নবী।
তো তিনি তাওরাত খুললেন, ইনজিল খুললেন, তিনি পড়তে শুরু করলেন যে how will be the look of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবীর দেহ কেমন হবে, তার ফিগার কেমন হবে, তার বডি স্ট্রাকচার কেমন হবে, চেহারার রং কেমন হবে।
তাওরাত খুললেন, ইনজিল খুললেন, তিনি পড়তে শুরু করলেন যে how the look of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেহ কেমন হবে, ফিগার কেমন হবে, বডি স্ট্রাকচার কেমন হবে, চেহারার রং কেমন হবে।
ওখানে লেখা আছে নবীর গায়ের চেহারার রং হবে সাদা নয়, কালো নয়, শ্যামবর্ণ নয়, নবীর চেহারা হবে মালিহ, লাবণ্যময় সুন্দর।
ওখানে লেখা আছে নবীর গায়ের চেহারার রং হবে সাদা নয়, কালো নয়, শ্যামবর্ণ নয়, চেহারা হবে মালিহ, লাবণ্যময় সুন্দর।
সুবহানাল্লাহ শুনি নাই তো? জোরে সোরে সুবহানাল্লাহ। উনি পড়লেন যে নবীজির হাইট, হাইট মানে কি, লম্বায় কতটুকু হচ্ছে, উঁচুতে কতটুকু।
হাইট, হাইট মানে কি? লম্বায় কতটুকু হচ্ছে, উঁচুতে কতটুকু?
তিনি পড়লেন নবীজির হাইট হবে কেমন, গুঠুও হবেন না, লম্বাও হবেন না, তিনি হবেন কানা রবাআতাম মিনাল কওম, medium of height, neither tall nor short.
তিনি বললেন হাইট হবে কেমন? উঁচুও হবেন না, লম্বাও হবেন না, তিনি হবেন কানা রাবআতান মিনাল কওম, medium of height, neither tall nor short.
খুব বেশি গুটু হইলে মাইয়েরা বিয়ে করতে চায় না, আবার খুব বেশি লম্বা হইলে তাল গাছ মনে হয়।
খুব বেশি উঁচু হইলে মাইয়েরা বিয়ে করতে চায় না, আবার খুব বেশি লম্বা হইলে তাল গাছ।
ঠিক কেনা বলো যুবকেরা? নবীজি তাল গাছের মতো লম্বা।
তাল গাছ।